হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ খেপা সাউন্ডে মাল লোডিং হচ্ছে। মালটা যাচ্ছে বোটসো, কালকে পিকনিক আছে, পিকনিক উপলক্ষে করা যাচ্ছে। বোটসো আজকে পিকনিক হয়ে গেল, সবাই জানো, এটা এরা কালকে করবে, তার জন্য মালটা লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। মালটা এক্ষুনি ফিরলো মন্নার থেকে, মন্নার থেকে এসে যাচ্ছে মালটা। দেখো তাড়াতাড়ি মাল লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এরা ফাঁকি মেরে যাচ্ছে। এ হাজার নেই, হাজার ছাপে না। দেখো মাল লোড হচ্ছে, রাত্রি বাজে সাড়ে আটটা, একটু আসতে লেট করেছে। আর খেপা সাউন্ড আর একটা মাল এক্ষুনি বাড়ি ফিরছে, বনগোপাল মালটা ফিরছে এক্ষুনি। মাল প্রায় লোডিং কমপ্লিট, বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ। দেখো এবার গাড়ি ছাড়লেই হবে। এখন বাজে প্রায় সাড়ে নটা, নটা পনেরো। এরপরে গিয়ে ট্রলি দিয়ে মালটা বাঁধা হবে। কালকে পিকনিক আছে বোটসোতে, শুধু একখানে সাথে থাকবে আমারটা, আর বাদ বাকি যারা গেছে তারা কাল খোলাখুলি করবে, বুঝতে পারছো। যারা পিকনিক করে দেখার ইচ্ছা হয় চলে যেও, কিছু বলবে। আর এটা কালকে পিকনিক বড় সড়ো করছে, সবাই খেতে চলে যেও।
কাল boat show road show video আসছে আমার এই চ্যানেলে, যারা নতুন আছো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।